নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 23/5/2024-এ পশ্চিমবঙ্গের আবহাওয়া সংক্রান্ত যে বিভিন্ন আপডেট আপনাদের সাথে শেয়ার করি। আজকে গুরুত্বপূর্ণ যে আপডেটটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে ঘূর্ণিঝড় যে রেমাল এবং আরব বঙ্গোপসাগরে সৃষ্টি হতে চলেছে বা সেটা পরিপূর্ণ লাভ করবে 25 তারিখ, আপনারা জানেন। তো তার লাইভ আপডেট দেখতে পাচ্ছেন এখন কি অবস্থায় রয়েছে, ভালো করে দেখুন। বঙ্গোপসাগর জুড়ে একটা Cyclone বা একটা মানে সার্কুলেশন চলছে বাতাসে, দেখতে পাচ্ছেন একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টির পর্ব চলছে এবং এটা আগামী পরশু দিন এটা আরও পুরো পরিপূর্ণতা লাভ করবে এবং 26-27 তারিখে উপকূলে এসে আছড়ে পড়বে, আমি যেটা দিয়েছি দেখাচ্ছিলাম। এবং আবহাওয়াবিদরা কী বলছেন সেটা আমরা একটু দেখে নেব, আর একটু ট্র্যাক করে একটু দেখে নিই, ভালো করে দেখে নিন আর একবার আজকের ট্র্যাকটা। আজকে 23/5/2024-এর আজকের ট্র্যাকটা দেখুন, আগামীকালও কিন্তু সমুদ্রের মধ্যেই থাকবে এবং তারপর এটা আস্তে আস্তে দেখতে পাচ্ছেন 25 তারিখ আরও উপকূলের কাছে চলে যাবে, পশ্চিমবঙ্গের উপকূলের কাছাকাছি চলে যাবে। যেটা বলা হয়েছে যে ঝড়ের বাঁক নিয়েছে, বাঁক নিয়ে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে যা প্রবেশ করবে। দেখুন 26 তারিখ, 26 তারিখ হচ্ছে উপকূলের একদম কিনারে চলে যাবে। 26 তারিখ মোটামুটি 12টার সময় উপকূলের কাছে গিয়ে আছড়ে পড়বে, 12টার পর দুপুরে আছড়ে পড়বে এবং 27 তারিখে এর প্রভাব থাকবে, দেখতে পাচ্ছেন 26-27 তারিখ এর প্রভাব থাকছে এবং 27 তারিখে পুরোটাই এর প্রভাব থাকছে, আরও উত্তর দিকে সরে যাচ্ছে নিম্নচাপ ক্ষেত্রটা। এবং হচ্ছে 28 তারিখে 28 তারিখেও এর প্রভাব থাকছে এবং 28 তারিখ মানে 26, 27, 28 এই 3 দিনের প্রভাব থাকবে। এর প্রভাবে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি চলবে উপরের দিকে যতই যাচ্ছে। তো এই আপডেটটা এবারে ভারতের মানে আবহাওয়া দপ্তর কী বলছেন, আসুন সেই আপডেট আমরা একটু দেখে নেব। আবহাওয়া দপ্তর যেটা বলছে সেটা একটু দেখে নিই। আমফান ইয়াসের স্মৃতি ফিরবে বঙ্গে, এই সপ্তাহের শেষেই ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, কিছুটা আশঙ্কা নিয়েই প্রমাদ গুনছে রাজ্যবাসী। এই রাজ্যে কি ঝড় পড়বে ঘূর্ণিঝড় রেমালের? এবং এখনও প্রশ্ন উঠছে, মৌসম ভবনের তরফে জানা যাচ্ছে চেন্নাই উপকূলের দক্ষিণ পশ্চিম দিকে, অন্ধ্র উপকূলের দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে গতকাল বেলা 2:30 নাগাদ তৈরি হয় নিম্নচাপটি, এক জায়গায় অবস্থান করছে, ক্রমশ জলীয়বাষ্প সংগ্রহ করে শক্তি বাড়াচ্ছে, যেটা আমি আপনাদের লাইভ আপডেট দেখালাম। এবং আগামীকাল 24 তারিখ, আগামীকাল 24 তারিখ হচ্ছে 8টা নাগাদ এটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং শক্তি সংগ্রহ করতে করতে এটি উত্তর পূর্ব মায়ানমার সাগরের দিকে এগোতে থাকবে। পরের দিন শনিবার 25 তারিখে ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর এটা উত্তর পূর্ব নয় উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিজের প্রভাব বিস্তার করবে এবং এটা কোন দিকে যাবে সে নিয়ে সমস্যা তৈরি হয়েছিল। অনেকে যেটা দেখা যাচ্ছে যে ট্র্যাক করে যেটা দেখতে পাচ্ছি আমরা মানে পশ্চিমবঙ্গের উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। খুব শক্তিশালী নাও হতে পারে, এরকম বলা যাচ্ছে যে 65-70 কিলোমিটার বেগে বাতাস বইতে পারে, এরকম এখনও পর্যন্ত পরিষ্কার ক্লিয়ার হওয়া যাচ্ছে না। এবং পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতি এবং শুক্রবার দক্ষিণবঙ্গের বেশি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আছে, এমনি নর্মাল 30 থেকে 40 কিলোমিটার বেগে বাতাস বইবে। শুক্রবার উপকূলের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনার বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি হবে, এটা বলা হয়েছে। তো আর হচ্ছে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে সমুদ্র আগামী 7 দিন, এটা বলা হয়েছে। তো যা আরও আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।